একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর বারান্দায় সাহাবীদের নিয়ে কোরআনের তালিম দিচ্ছিলেন। এমন সময় সেখানে হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত হলেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশেই বসা ছিলেন, খেয়াল করলেন যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের দিকেই আসছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হুসাইন যদি এখন তার নানার কাছে চলে যায় তাহলে নবীজি হুসাইনকে সময় দিতে শুরু করবেন, তার সাথে খেলা করবেন এবং আমরা নবীর এতগুলো সাহাবী নবীর পবিত্র কথা ও কোরআনের তালিম থেকে বঞ্চিত হয়ে যাব। তিনি হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হুসাইনকে আটকানোর অনুরোধ করলেন। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুসাইনকে কোলে নিয়ে বললেন, বাবা হুসাইন, তোমার নানা এখন অনেক ব্যস্ত আছেন, তোমার নানা এখন গুরুত্বপূর্ণ তালিম দিচ্ছেন, তুমি বরং বাড়ি চলে যাও, পরে তোমার নানার সঙ্গে দেখা করো। হুজাইফার কথা শুনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই নানার সাহাবী ওই নবীকে চেনো, এই জন্য ওই নবীর বয়ান শুনতেছ, আর আমি হুসাইনকে চেনো না, এজন্য আমাকে আমার নানার কাছে যেতে দিচ্ছ না। তোমরা যেই নবীর বয়ান শুনতেছ আমি কিন্তু সেই নবীর চেয়ে কোনো অংশে কম না। হুসাইনের এই কথা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে পৌঁছালে তিনি অত্যন্ত রেগে গেলেন এবং হুজাইফার কোলে থেকে এক ঝটকায় হোসাইনকে নিজের কোলে নিয়ে নিলেন। তারপর তিনি হোসাইনকে বললেন, বেয়াদবি বলিস কি? তিনি হলেন রহমাতুল্লিল আলামিন, তার উসিলায় এই কুল কায়নাত সৃষ্টি হয়েছে, তার সঙ্গে কারো তুলনা চলে না, আর তুই আমার সন্তান হয় নবীর শানে বেয়াদবি কথা বললি। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাগান্বিত কথা শুনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও কিছু বলার চেষ্টা করলেন, কিন্তু হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সুযোগ না দিয়ে তার দুই হাত দিয়ে হোসাইনের মুখটা চেপে ধরলেন। তিনি এত জোরে চেপে ধরছিলেন যে হোসাইনের দুইটি দাঁতের মাঝখানে চোট লেগে রক্ত বের হতে থাকলো। হোসাইনের মুখ থেকে রক্ত বের হতে শুরু করলেন। তিনি চিৎকার করে বলতে লাগলেন, এই নবীর সাহাবীরা, তোমরা কেন আমাকে আমার নানার কাছে যেতে দিচ্ছ না? তোমরা যে এই নবীর বয়ান শুনতেছ, আমি হোসাইন কিন্তু সেই নবীর চেয়ে কোনো অংশে কম না। আমি হোসাইন বলছি, আমি হোসাইন তোমাদের সেই নবীর চেয়ে কয়েক গুণ বড়। সঙ্গে সঙ্গে হজরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলা তরবারি হাতে নিয়ে দাঁড়িয়ে গেলেন এবং হজরত আলীকে উদ্দেশ্য করে বললেন, হে আলী, তোমার পুত্র হোসাইন কেন নবীর শানে বেয়াদবিপূর্ণ কথা বলল? তোমার ছেলে হোসাইনের জায়গায় যদি আমার পুত্র আব্দুল্লাহ এই কথা বলতো, তাহলে আমি এতক্ষণে আব্দুল্লাহকে কেটে দুই টুকরো করে ফেলতাম। হজরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শোনার পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হোসাইনকে নিয়ে মসজিদে নববী থেকে বের হতে যাচ্ছিলেন। ঠিক সেই সময় অপর প্রান্ত থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, আমার কলিজার টুকরা নাতিকে আমার কাছে আসতে দাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির এই কথা শুনে হুসাইনকে কোল থেকে ছেড়ে দিলেন। যখন হুসাইনকে কোল থেকে ছেড়ে দিলেন তখন সে এক দৌড়ে গিয়ে নবীজির কোলে উঠে বসল এবং নবীজির কপালে ও গালে চুমো খেতে খেতে বলল, ও নানা, তোমার কাছে আসতে চাই। তোমার এক সাহাবী হুজাইফা আমাকে তোমার কাছে আসতে দেয় না। তোমার আরেক সাহাবী আমার নিষ্ঠুর বাবা হজরত আলী আমার মুখে এত জোরে চাপ দিয়েছে, দেখুন নানা, আমার ঠোঁটটা ফেটে গিয়ে রক্ত পড়ছে। সেজন্য আমি রাগের মাথায় বলেছি, ওই নবীর চেয়ে আমি কোনো অংশে কম না, ওই নবীর চেয়ে আমি কয়েক গুণ বড়। নানা, তুমি কিছু মনে করো না, তুমি আমাকে ক্ষমা করে দিও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নানা ভাই, আমি কিছুই মনে করি নাই। সঙ্গে সঙ্গে হযরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হোসাইনকে জিজ্ঞাসা করুন সে কেন বলল সে আপনার চেয়ে কয়েক গুণ বড় এবং আপনার চেয়ে কোনো অংশে কম না। আমরা আপনার সব সাহাবীরা এটা জানতে চাই, সে কি করে এই কথা বলল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুসাইনকে বললেন, নানা ভাই, তুমি তো এমনি এমনি কোনো কথা বলো না, নিশ্চয়ই এই কথার পিছনে কোনো রহস্য আছে। তুমি কি কারণে বলেছ তুমি আমার চেয়ে কয়েক গুণ বড়, তুমি আমার চেয়ে কোনো অংশে কম না? আমার সাহাবীরা এই বিষয়টি জানতে চায়। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে বললেন, নানা, তোমার সাহাবীরা যখন জানতে চায় তাহলে তো এবার বলতেই হবে। আচ্ছা নানা, বলো তো তোমার পিতার নাম কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেন, আমার পিতার নাম আব্দুল্লাহ। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই আব্দুল্লাহ কি জান্নাত পাবে? নবীজি বললেন, না, আমার পিতা জান্নাত পাবে কিনা এই গ্যারান্টি আমি নবী হয়েও দিতে পারি না। তবে আল্লাহ ইচ্ছা করলে জান্নাত দিতে পারেন, আবার ইচ্ছা করলে নাও দিতে পারেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটা মনোযোগ দিয়ে শুনলেন। তারপর আবারও নবীজিকে জিজ্ঞাসা করলেন, নানা, এবার বলো তো আমার পিতার নাম কি? নবীজি বললেন, তোমার পিতার নাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার পিতা কি জান্নাত পাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এই কথা শুনে বললেন, হ্যাঁ, তোমার পিতা অবশ্যই জান্নাত পাবে। তোমার পিতা দুনিয়াতে বেঁচে থাকতেই জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, আশারায় মুবাশশারার সদস্য হয়েছেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার নবীজিকে আবারও বললেন, ও নানা, তোমার সাহাবীদেরকে বলো তো, আল্লাহর কাছে তোমার পিতা আব্দুল্লাহ বেশি দামি না আমার পিতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশি দামি? ছোট বাচ্চা হুসাইনের এই কথা শোনার পর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ দিয়ে পানি অঝোর ধারায় পড়েছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের উদ্দেশ্য করে বললেন, হে আমার সাহাবীরা, শোনো, আমার পিতা আব্দুল্লাহ জান্নাত পাবে কি পাবে না এই গ্যারান্টি আমি নবী হয়েও দিতে পারি না, কিন্তু হোসাইনের পিতা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়াতে বেঁচে থাকতেই জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। হোসাইনের পিতাকে আল্লাহ রব্বুল আলামিন কাফেরদের জন্য বাঘ হিসাবে প্রেরণ করেছেন, আর হোসাইনের পিতার উপাধি হল আসাদুল্লাহিল গালিব। নিঃসন্দেহে আমার পিতা আব্দুল্লাহর চেয়ে হোসাইনের পিতা আলী আল্লাহ রব্বুল আলামিনের কাছে লক্ষ লক্ষ গুণ বড়। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন আবারও বললেন, নানা, এবার বলো তো তোমার মায়ের নাম কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার মায়ের নাম আমিনা। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন আবারও বললেন, এই আমিনা পর্যন্তই শেষ, এই আমিনা জান্নাত পাবে কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নানা, আমার মা আমিনা জান্নাত পাবে কি পাবে না এই গ্যারান্টি আমি নবী হয়েও দিতে পারি না। আমার উসিলায় আল্লাহ জান্নাত দিতে পারেন, আবার নাও দিতে পারেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন এই কথা শুনে বললেন, নানা, আপনি কি জানেন আমার মা কে? আমার মা হলেন জান্নাতি মহিলাদের সর্দারিনী। আমার মা দুনিয়াতে বেঁচে থাকতেই জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। আমার মা যতক্ষণ না জান্নাতে প্রবেশ করবেন ততক্ষণ কোনো নারী জান্নাতে প্রবেশ করতে পারবে না। এবার তোমার সাহাবীদেরকে বলো, নানা, তোমার মা আমিনা আল্লাহর কাছে বেশি দামি না আমার মা ফাতেমা আল্লাহর কাছে বেশি দামি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের অশ্রুতে তার দাড়ি মোবারক ভিজে যাচ্ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের উদ্দেশ্য করে তখন বললেন, হে আমার সাহাবীরা, শোনো, আমার মা আমিনা জান্নাত পাবে কি পাবে না এই গ্যারান্টি আমি নবী হয়েও দিতে পারি না। আমার উসিলায় আল্লাহ জান্নাত দিতে পারেন, আবার নাও দিতে পারেন, কিন্তু হুসাইনের মা মা ফাতিমা দুনিয়াতে বেঁচে থাকতেই জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, আশারায় মুবাশশারার সদস্য হয়েছেন। ওই মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার মা আমিনার চেয়ে হুসাইনের মা ফাতেমা লক্ষ লক্ষ গুণ বেশি দামি। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নানা, এবার বলো দেখি তোমার নানার নাম কি? নবীজি বললেন, আমার নানার নাম ওহাব জুহুরি। হুসাইন রাদিয়াল্লাহু আনহু বললেন, ওই ওহাব জুহরিকে কয়েকজন চেনে, কিন্তু পৃথিবীতে তাকে কেউ ঠিকমতো চেনে না। আরে ওই ওহাব জুহরি জান্নাত পাবে কি না পাবে এর গ্যারান্টি নেই। নানা, তুমি কি জানো আমার নানার নাম কি? হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বললেন, নানা তুমি কি জানো আমার নানার নাম কি? তখন সঙ্গে সঙ্গে হজরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে দাঁড়িয়ে গেলেন। তিনি আর বসে থাকতে পারছিলেন না। তিনি দাঁড়িয়ে গিয়ে বললেন, ও বাবা হোসাইন, আমরা নবীর এতগুলো সাহাবী কোনোদিন এইভাবে হিসাব করে দেখি নাই। তোমার নানা ওহাব জুহরিকে পৃথিবীর কেউ চিনে না, কিন্তু তোমার প্রকৃত নানা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর এমন কোনো মানুষ নেই যে চিনে না। তোমার নানা হলেন রহমাতুল্লিল আলামিন, সমস্ত জগৎ কুল কায়নাতের জন্য তিনি রহমত স্বরূপ পৃথিবীতে এসেছেন। তোমার নানাকে সৃষ্টি না করলে এই পৃথিবীর কিছুই সৃষ্টি করা হতো না। আমি উমর সাক্ষ্য দিচ্ছি, তোমার নানার নানা ওহাব জুহুরির চেয়ে তোমার নানা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মান এবং মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোটি কোটি গুণ বড়। তোমার নানার শান এবং মানের সঙ্গে পৃথিবীর কোনো মানুষের তুলনা চলে না। হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও নানা, বাবার দিক দিয়ে যদি আমি বড় হই, মায়ের দিক দিয়ে যদি আমি বড় হই, নানার দিক দিয়েও যদি আমি বড় হই, তাহলে তুমি আমার চেয়ে কোন দিক দিয়ে বড়? নবীজি এবার হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে দাঁড়িয়ে গেলেন, দুই হাত দিয়ে হুসাইনকে উপরে তুললেন। তারপর সাহাবীদের উদ্দেশ্যে বললেন, হে আমার সাহাবীরা, দেখো তো আমার নানা ভাই কি আমার চেয়ে বড় না? হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক দৌড়ে এসে নবীজির কাছ থেকে হোসাইনকে নিজের কোলে নিয়ে নিলেন। তারপর হজরত আলীর উদ্দেশ্যে বললেন, হে ভাই আলী, আমি তো মূর্খ সাধারণ মানুষ উমর, কিন্তু তুমি তো শিক্ষিত, তোমার ভিতরে আল্লাহ রব্বুল আলামিন অনেক জ্ঞান দিয়েছেন, তবুও তুমি কিভাবে এমন সুন্দর একটি বাচ্চার ঠোঁটে আঘাত করলে? হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাহাবীগণ অনেক ভালোবাসতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তাকে অনেক বেশি ভালোবাসতেন, ফেরেশতারাও হুসাইনকে ভালোবাসতেন, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন নিজেও হুসাইনকে অনেক ভালোবাসতেন। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বিশেষ দায়িত্বে ছিলেন। তিনি তখন নামাজ পড়ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেজদায় চলে গেলেন, কোথাও থেকে যেন হোসাইন দৌড়ে এসে নবীজির ঘাড়ে চেপে বসলেন। নবীজির মাথায় ছিল বাবরি চুল, সে চুলগুলো ধরে নবীজির ঘাড়ে বসে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ঘোড়া চল রে ঘোড়া চল, ঘোড়া চল। নবীজিকে ঘোড়া বানিয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় খেলা করছিলেন। নবীজি তখন সেজদায় পড়েছিলেন এবং তাসবিহ পড়েছিলেন, সুবহানা রব্বিয়াল আলা। তিনি তিনবার, পাঁচবার, সাতবার, 10 বার এইভাবে তাসবিহ বাড়াতে থাকলেন। এক পর্যায়ে নবীজি ভাবলেন, আমি যদি দীর্ঘক্ষণ এইভাবে সেজদায় পড়ে থাকি, না জানি আল্লাহ রাব্বুল আলামিন রাগ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন হয়তো ভাববেন বন্ধু নাতিকে পেয়ে খেলা শুরু করে দিয়েছে আর আমি আল্লাহকে ভুলে গিয়েছে। এমনটা ভেবে নবীজি সেজদা থেকে উঠে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। ঠিক সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, হে বন্ধু, হুসাইন আপনাকে ঘোড়া বানিয়েছে, আপনার পিঠে বসে আছে। হুসাইন যতক্ষণ সেজদা দেয় আপনি ততক্ষণ সেজদা অবস্থায় থাকুন। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদারত অবস্থায় ছিলেন। অপর এক বর্ণনা থেকে পাওয়া যায় যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে একবার খেলা করতেছিলেন। এমন সময় হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, নানা ভাই, তুমি ঘোড়া হও, আমি তোমার পিঠে উঠব। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়া হয়ে বসলেন এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর পিঠে উঠলেন। তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, নানা ভাই, তুমি ঘোড়ার মতো ডাক দাও এবং হাঁটো। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়ার মতো হাঁটলেন এবং ঘোড়ার মতো আওয়াজ করে শব্দ করলেন। তখন আবারও বললেন, নানা ভাই, তুমি আবারও ঘোড়ার মতো হাঁটো এবং আওয়াজ করো। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও ঘোড়ার মতো হাঁটলেন এবং আওয়াজ করলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নানা ভাই, তুমি আবারও ডাকো। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরমে আর ডাকলেন না। তিনি ভাবলেন, তিনি যদি আবার এরকম ডাকে তাহলে লোকেরা খুব খারাপ বলবে, হাসি তামাশা করবে। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আর ডাকলেন না। তখন সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হযরত জিবরাইল আলাইহিস সালাম উপস্থিত হলেন। জিবরাইল আলাইহিস সালাম উপস্থিত হয়ে বললেন, হে নবী, আপনি একবার ডাক দিয়েছেন, দুইবার ডাক দিয়েছেন, এই দুই ডাকের উসিলায় আপনার অর্ধ উম্মতের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছে। আপনি যদি তৃতীয়বার ঘোড়ার মতো ডাক দিতেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত উম্মতের তামাম জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিতেন। অপর একদিনের ঘটনা, হযরত ওসামা ইবনে ইয়াজিদ বর্ণনা করেন, এক সফরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, হে ওসামা, তুমি খুঁজে দেখো ইস্তেঞ্জার জন্য কোনো জায়গা খুঁজে পাও কিনা। ওসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক নির্দেশ পেয়ে ইস্তেঞ্জা করার জন্য অনেক জায়গা খুঁজতে লাগলেন, কিন্তু ধুধু মরুভূমি হওয়ায় তিনি কোনো জায়গা খুঁজে পেলেন না। অতঃপর তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই ময়দানে এত লোক যে আড়াল হওয়ার মতো কোনো জায়গা নেই। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তবে দেখো আশেপাশে কোনো বৃক্ষ বা পাথর আছে কিনা। তখন ওসামা বললেন, হে আল্লাহর নবী, আশেপাশে কিছু বৃক্ষ পাথর আছে বটে। তখন আল্লাহর নবী বললেন, তুমি সেই বৃক্ষ পাথরগুলিকে গিয়ে বলো, আল্লাহর নবী তোমাদেরকে নির্দেশ দিয়েছেন তোমরা একাত্র হয়ে যাও এবং তার ইস্তিনজার জন্য একটি উপযুক্ত পরিবেশ তৈরি করে দাও। তখন ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই গাছগুলির কাছে গিয়ে বললেন, হে বনের গাছ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের মাঝে বসে ইস্তেঞ্জা করতে চাচ্ছেন, তিনি তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন তোমরা পরস্পর পরস্পরে একাত্রিত হয়ে মিলিত হয়ে যাও এবং তার ইস্তিনজা করার জন্য একটি উপযুক্ত জায়গার ব্যবস্থা করে দাও। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নির্দেশনা মাত্রই গাছগুলি পরস্পর পরস্পরের কাছাকাছি হয়ে একাত্রিত হয়ে গেল। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই গাছগুলোর আড়ালে বসে ইস্তেঞ্জা সারলেন। ইস্তেঞ্জা সারার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসামাকে পুনরায় বললেন, হে ওসামা, তুমি গাছগুলোকে গিয়ে বলো তারা যেন পরস্পর পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং তাদের জায়গা মতো চলে যায়। অতঃপর ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার গাছগুলির কাছে গিয়ে বললেন, হে বৃক্ষদল, আল্লাহর নবী তোমাদেরকে আবার নিজ নিজ জায়গায় যাওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর কসম করে বলছি, আমি স্বচক্ষে দেখলাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নির্দেশ পাওয়া মাত্রই বৃক্ষদল যে যার জায়গায় আবার ফিরে গেলেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। আশা করছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘোড়া বানানোর ঘটনাটি আপনাদের সবার অনেক ভালো লেগেছে। যদি বন্ধুরা আজকের ঘটনাটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো অজানা অন্য ঘটনা নিয়ে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের দিকে খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।